দুপুরের রোদটা একটু ম্লান হয়ে এসেছে। চারিদিকে এক ধরনের নিস্তব্ধতা। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। বিছানায় শরীর এলিয়ে দিয়েছে কেউ, কেউ বা বইয়ের পাতায় মাথা রেখে ঘুমিয়ে আছে। কিন্তু আমি আমি ঘুমোইনি। দুপুরবেলার সেই ঘুমকে উপেক্ষা করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। চাকা ঘুরছে, হাওয়াটা মুখে লাগছে, একটা আলাদা মুক্তির অনুভব। রাস্তার ধারে গাছগুলোর ছায়া পড়েছে আলতো করে, পাখির ডাক, দূরের কোনো শিশুর হেসে ওঠা, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট। এ যেন লুকিয়ে থাকা এক টুকরো নিঃশব্দ আনন্দ। ঘুম হয়তো সতেজতা দেয়, কিন্তু এই ঘোরাঘুরির মাঝেও একটা সতেজতার জন্ম হয়। মনটা খোলা হাওয়ায় ডানা মেলে দেয়। আর আমি একা নয়, আমার সঙ্গী আমার সাইকেল আর এক রঙিন দুপুর।